গুগল সম্পূর্ণ একটা নতুন অপশন নিয়ে আসছে, যেখানে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনার নাম্বার খুঁজে কাউকে ফোন দিতে হবে না। আপনি আপনার মুখের ভাষায়, আপনি মুখের কথা যার নাম ধরে বলবেন সেই নাম্বারে অটোমেটিক ফোন চলে যাবে। তো এর জন্য আপনাকে ছোট্ট একটা সেটিংস করতে হবে। তো চলুন দেখে নিই আমরা সেটিংসটা কিভাবে করব। এই সেটিংসটাকে অন করার জন্য আমরা চলে আসবো ফোন সেটিংসে। ফোন সেটিংসে আসার পরে আমরা এখান থেকে চলে যাব গুগলে। গুগলে যাওয়ার পরে আমরা এখানে দেখতে পাচ্ছেন অল সার্ভিস, অল সার্ভিসে ট্যাপ করে দেবো। এরপরে সার্চ অ্যাসিস্ট্যান্ট অ্যান্ড ভয়েস, এটাতে ট্যাপ করে দেবো। ট্যাপ করার পরে গুগল অ্যাসিস্ট্যান্টে একবার ট্যাপ করে দেবো। এরপর hey Google and voice match, এটাতে ট্যাপ করে দিব। এরপর এখান থেকে হেই গুগল এই অপশনটাকে আমরা অন করে দেবো। অন করে দিলে আমাদের সামনে এরকম আসবে। এখান থেকে আমরা মোড়ে ক্লিক করে দেবো, একদিতে ক্লিক করব, মোড়ে ক্লিক করব, একদিতে ক্লিক করব। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে লেখাগুলো আছে, এই লেখাগুলো এখানে বলতে হবে। Hey Google, help me write a thank you note. Hey Google, what's the weather tomorrow? Okay Google, explain how a rainbow is formed. Okay Google, set a timer for 5 minutes. ভয়েসটাকে Google capture করবে। এরপর আপনার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখন আপনি এখান থেকে বলবেন যে hey Google, call 121।
Calling 121.
আপনারা দেখতে পাচ্ছেন বলার সঙ্গে সঙ্গে কিন্তু 121-এ কল চলে গেল।